আমাদের আপনাদের সকলের প্রিয় মুফাসির আন্তর্জাতিক মুফাসির করতানি রহেমা আল্লাহ তালা তাকেও কবুল করুন আমি প্রায় প্রতিদিন ঢাকার বাইরে থেকে উনি আসলে এমন দিন হতো না যে দৈনিক সংগ্রাম পত্রিকা নিয়ে উনি আমির জামাত এবং মুজাহিদ ভাই দুজনকেই টাইম নিতেন যে সকালে নাস্তা আপনাদের সাথে করতে চাই প্রায় সপ্তাহে অন্তত যদি ঢাকায় থাকতেন আমি খুব মিস কম হতে দেখতাম যে সংগ্রাম নিয়ে উনি তাদের সাথে বসতেন আমিরে জামাত সিকরা সাথে বসতেন আমাদের মুফাসিরে কোরআন হজরত সাইদি রহমাল এবং ধরে ধরে লাইন উনি পড়তেন জিজ্ঞেস করতেন যে এই পর্যন্ত আমার ব্যাপারে আপনাদের পরামর্শ কি এইটুকু ঠিক আছে কিনা তো আমিরে জামাত কিছু বলতেন বা মুজাহিদ্দে কিছু বলতেন উনি নোট নিতেন আমি এটা এই জন্য বলেছি যে আমাদের হয়তো এই জায়গাটা শূন্যতা তৈরি হয়েছে কিন্তু আল্লাহ তালা কোনো না কোনোভাবে তো এই জায়গাটা আবার পূরণ করারও তার কোনো পরিকল্পনা নিশ্চয়ই আছে আমি মনে করি আমাদের শূন্যতা যেটুকু তৈরি হয়েছে আন্তরিকতা দরদের জায়গাটা যেন আমাদের শূন্যতা তৈরি না হয় উনি যে বিনয়টা উপস্থাপন করেছে এটা আমি নিজের দেখার সুযোগ পেয়েছি বলে বলছি আমারও তখন আমি খুব বিস্মিত হতাম যে উনি বক্তৃতা করেন নিজামী ভাই এখানে ভুল ধরিয়ে দিবেন ওনাকে সংশোধন করতে হবে ওনার সংশোধন তাকে চেয়ে নিতে হবে একদম বৈঠকীয়ভাবে বসে সেখান থেকে এটা আদায় করে নিতে হবে এটা খুব জরুরিয়াত মনে আমার কাছে মনে হতো না কিন্তু উনি এটা খুব সিরিয়াসলি নিতেন এবং নোট করে নিতেন আপনাদের মনে আছে যে সিলেটে উনি একটা বক্তব্য দিয়েছিলেন সিলেটবাসী লন্ডনে যারা থাকতেন এটা নিয়ে তো তৎকালীন সময় দেশে বিদেশে এই সাহারিয়ার কবির সহ সিলেটের যারা ওই যে সিলেটের জাফর ইকবাল জাফর ইকবালরা মেনলি এটাকে ইন্ধন দিয়েছিল এটা অনেক বড় একটা ঘটনা তৈরি হয়েছে তো আল্লামা সাহিদ রাহমাহুল্লাহ উনি ওই একটা ঘটনাকে সবসময় নেতৃবৃন্দকে বলতেন যে আমার অনেক কথা বলার মধ্যে ছোট্ট একটা দুইটা কথা ইসলাম ইসলামী আন্দোলন দেশকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিতে পারে সেই জায়গায় আমি আপনাদের সহযোগিতাও চাই এবং বিশেষভাবে আপনাদের কাছে আমি দোয়াও চাই আমি এটা এই বলেছি যে নসিহা এইটুকু না নসিহা হচ্ছে এইটুকু শুধু আপনাদেরকে স্মরণ করানো যে সংগঠনের দায়িত্বের জায়গায় যারা থাকেন তাদের অনেকগুলো বিষয় তাদের সামনে থাকার কারণে কিছু বিষয় হয়তো আপনাকে তারা সহযোগিতা করার মতো জায়গায় হয়তো আল্লাহ তালা তাদেরকে রেখেছেন এই যেন আমরা যারা আছি আমাদের প্রত্যেকের মধ্যে আল্লাহ তো অভিজ্ঞান করলাম সাইদি রহমা কথা বারবার বলছি কেন স্বাভাবিক বলারই তো কথাই স্টেজে উনি প্রধান অতিথির বক্তব্য রেখেছেন বা রাখবেন উনি আমরা হয়তো আমি তখন ছাত্র শিবিরে বিশেষ অতিথি বা আমরা কোনো আলোচক হিসেবে আছি আমরা কথা কি বলেছি এটা তো আপনারা বুঝবেন না এটা তো বলার কিছু নাই কি বলেছি খুবই হালকা কথা বলেছি এখনই কিছু জানি না তখন কি জানতাম এখনো ছাত্র তো বলা যায় শেষ করি না তখন তো ছাত্র হয়েও নাই বলা যায় আর ওনার মতো লোকের সামনে আমরা কি বলবো উনি প্রধান অতিথি তো বক্তব্য রেখেছি উঠে প্রথমেই কথা ছিল এটা মানে কত উদার মনের হলে কত আন্তরিক কত ভালোবাসা হলে তো মানে ইসলামের জন্য আন্দোলনের জন্য সংগঠনের প্রতি এবং সেই সংগঠনের একজন সাধারণ কর্মীর প্রতি তার ভালোবাসার জায়গাটা কত বড় হলে কঠিন প্রথম ওই ভরা দিছে। মাসুদ কথা বলে ফেলেছে এখন আর আমার তেমন কথা বলার খুব প্রয়োজন আছে বলে মনে করছি না এটা কি শফিকুল ইসলাম মাসুদের কোনো যোগ্যতা বলে মনে হয়েছে আপনার কাছে আমি শিবিরকে এখনও মাঝে মধ্যে বলি তোমরা জামাত ইসলামে পেয়েছ ছাত্রশিবির পেয়েছ অনেক কিছু তোমরা পাওনি আমি জানি না যে আল্লাহ তালা এই পাওনাগুলো তোমাদেরকে কী দিয়ে পূরণ করে দেবে আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে এটা এখনও চালু আছে অনেকে ফোন করেন আমাদেরকে উৎসাহিত করেন অনুপ্রাণিত করেন আমাদেরকে হিম্মত দেন আপনার সাহস যোগান আপনার এটা আরো অনেক বড় করে আপনাদের যত করতে পারবেন তত বেশি বারাক আল্লাহ তালা দান করবে তৃতীয় কথা হচ্ছে সম্মানিত ওলামাই গ্রামগণ বোখারি শরীফের হাদিস যেখানে রসুল করিম সাল্লিয়াল ইবনে মাসুদ ন আল্লাহ তালাক সালিয়া সাল্লাম যখন আবদার করেছিলেন জিয়া রসুলাল্লাহ সাল্লিয়াম আপনি আমাদেরকে যতটুকু নসিহাত করেন আরও যদি বেশি নসিহাত করেন তাহলে আমরা আরও কি হতে পারি উপকৃত হতে পারি যে কথাটার শেষ কথা ছিল যে আমি তোমাদেরকে কথাটা বলতে পারি বিল এটা করা যায় কিন্তু আমার পক্ষে বলা যত সহজ তোমাদের পক্ষে এটা পালন করাটা মানতে পারাটা আমল করতে পারাটা বাস্তবায়ন করাটা তত সহজ নাও হতে পারে এই আমরা যারা কথা বলি আমাদেরকে যারা যাদেরকে আল্লাহ তালা এই নিয়ামতে সমৃদ্ধ করেছেন আমি আমাকে সহ আপনাদেরকে নিয়ে এটা অনুরোধ করতে চাই যাদের উদ্দেশ্যে আমরা কথা বলি আহমেদ স্যার উনি আমাদের সবসময় প্রোগ্রামগুলোতে বলতেন যে তোমরা যারা আলোচক বা আমরা যারা কথা বলার আল্লাহ আমাদেরকে ছোটখাটো যোগ্যতা দিয়েছেন আঙ্গুলটা সামনে রাখার তো দুনিয়াবি ট্র্যাডিশন অন্তরের দিক থেকে আঙ্গুলটা যেন প্রথম কোথায় থাকে নিজের দিকে থাকে কেন থাকবে তখন তিনি এই হাদিস প্রসিদ্ধ হাদিস আপনাদের তো আপনারা তো মুখস্থ হাদিস আমি শুধু আবারও বলছি শুধু আমরা পরস্পর পরস্পরকে স্মরণ করার জন্য যে হাদিসটি আপনাদের তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিসটি সম্পর্কে বলা হয়ে থাকে যে মানতলা আমাদের কোনো জ্ঞানী আমাদের কোনো বক্তব্য কোনো এল যেন নির্বোধের সাথে তর্ক বিতর্ক করার জন্য তা প্রকাশিত না হয় সেটা যেন আমাদের মানুষের কাছে প্রকাশিত না হয় লিউমারিয়া মারিয়া বিহিসুফাহা আমাদের এলম বিতরণটা যেন কোনো অর্থেই নির্বোধের সাথে তর্ক বিতর্ক করার জন্য না হয় আমাদের ইলমটা যেন কোন অবস্থায় আউ লিউ বাহিয়া বিহিল উলামা আমার এই জ্ঞানটা যেন কোন অবস্থাতেই বাহাদুরি প্রকাশ করা জ্ঞানের ক্ষেত্রে আমি একমাত্র ব্যক্তিত্ব এই চিন্তার জগৎ যাদের মধ্যে যার মধ্যে আল্লাহ তালা মাফ করুন আমাদের এই জায়গাটা যখন তৈরি হবে সর্বশেষ যেটা বলার জন্য এই প্রসঙ্গটা তুলেছি হাদিসটা যে কারণে আমাদের জন্য এখন বেশি খেয়াল রাখতে হবে সেটা বলা হচ্ছে যখন আমার বক্তৃতা আমি খুব দুর্ভাগ্যের সাথে বলি অনেকেই অনেকে বলছে এই কারণে যে আমার কাছে যদি পাঁচজনেও তো সেটা তো অনেক হয় না মানে নিজের ভিডিওর বক্তব্য তিনি আমাকে শুনতে পাঠাচ্ছেন হতে পারে সেখান থেকে আমার অনেক কিছু শেখার আছে তো সেটা তো পাওয়াই যাচ্ছে আমি এই প্রসঙ্গটা তুলেছি আমির জামাত কালকে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে পারতপক্ষের নিজের বক্তব্য নিজের পেজে যেন আমরা সাধারণত আপলোড না করি আমার বক্তব্য অন্য দেই প্রচার করুন একান্ত জরুরি হলে তো দিবেন বা দিয়েন আমাদেরকে যে আপনারা দিয়েন কিন্তু খেয়াল রাখবেন যে ওটা দেওয়ার মধ্যে যেন আমার মধ্যে কোনো নফসানিয়াত শয়তান কোন অশ্বসা দেওয়ার সুযোগ গ্রহণ করতে না পারা সেক্ষেত্রে যদি শবেক ইসলাম আসুন তার বক্তব্য এখানে দশজনকে বিতরণ করে এই বিতরণে এল বিতরণ টার্গেট থাকে এইটা কি আসলে বুঝার জন্য গবেষণা করা দরকার আছে অথচ আলাহ কত শক্ত কথা বলেছেন আউ লিউস সিরিফা উজু হান্নাস ইলাই না এই সমস্ত আলেমরাই এই সমস্ত জ্ঞানী ব্যক্তিরাই এই পণ্ডিতরাই তাদেরকে জাহান্নামী বলে রসুলের করিম সাল্লাসাল্লাম সাব্যস্ত করেছে সম্মানিত ভাইয়েরা শেষ কথা বলছি শ্রদ্ধীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ উনি আমাদের ছাত্রদের আমাদের যখন সদস্য সম্মেলন হচ্ছিল তখন সদস্য সম্মেলনে পাঁচটি পয়েন্ট আমাদেরকে উনি ভাইদেরকে হাত জাগিয়ে এরকম মুখস্থ করার জন্য বলেছিলেন যে ছাত্র শিবিরের এলেমের জগতের হক হচ্ছে পাঁচটি এই পাঁচটি হক যেন তোমরা সামনে রাখো নাম্বার ওয়ান যে প্রথম স্তরটা অতিক্রম করবে না সেটা দ্বিতীয় স্তরে যাবে না প্রথম এলমটা কি এলমের প্রথম হক হচ্ছে আল ইমানিয়াত বিশ্বাস দৃঢ়তার জায়গাটা যেন তোমার মধ্যে নিজেকে আগে মজবুত করে দাঁড় করে দ্বিতীয় হচ্ছে এই ইমানটা এমন পর্যায়ে নিয়ে যাবে তাহারাত পরিশুদ্ধিটা তোমাকে থেকে শুরু ইমানিয়াত তারপরের স্তরটা হচ্ছে তাহারা যে ইমান তোমাকে তাহারাতে সাব্যস্ত করবে না সেটা তৃতীয় স্তরে পৌঁছবে না তৃতীয় স্তরটা কি সামাহাক। তোমার মধ্যে সহ্য ক্ষমতা এখন এটা পৃথিবী থেকে উঠে যাচ্ছে প্রায় এখন পৃথিবীর স্লোগান হচ্ছে টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার সহ্য ক্ষমতা যার আছে পৃথিবীতে সে জয়ী হবে আপনারা মাওলানা তারেক জামিল হাফেজাহুল্লাহ ওনার একটা ভিডিও পৃথিবীতে সবচেয়ে বেশি ভিউ হয়েছে সে কথাটা কি একটা কথা উনি চারবার বলেছেন সহ্য করো সহ্য করো সহ্য করো সহ্য করো তুমি বিজয় হবে এটার নামই ইসলামে বলেছে সামাহাত সবরের পরের ধাপ যেটা আমরা মাঝে মধ্যে বলি আমি অনেকের সাথে এখানে অনেকের বলা যাবে না যে সাথে কথা বলে যে মাসুদ ভাই এত ইউটিউবে আলোচনা হচ্ছে আমাদের নিয়ে ধৈর্যেরও তো একটা কি আছে সীমা আছে তা আমি বললাম যে আমি তো ধৈর্যের কোনো সীমা সংজ্ঞা তাপসিরে কোথাও এখনো পাইনি যেটা পেয়েছি সেটা হলো খবর যেখানে শেষ সেখান থেকে সামাহাতের শুরু সবেরু ও রবে তো আরেকটা তিনি অর্থ করে এটাকে বলা হয়েছে সামাহাত যেখানে ধৈর্য শেষ না হলে এটা বলা হবে কেন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ ইমান ইমান কি বলা হয়েছে মাউ আল ইমান আল্লাহ রসুল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করা হলো ইমানটা কি তো তো দুটো শব্দই বলা হয়েছে তার মানে হচ্ছে সবরই শেষ না কিন্তু আমরা কি বলি ধৈর্যটাই তো ধরতে পারি না সেই ক্ষেত্রেও আবার বলি যে ভাই ধৈর্যের তো একটা কি আছে মাসুদ ভাই তো ওইটা যদি শেষ থাকে তাহলে সামাহাতে যাবেন কখন তাহলে ইউটিউবের একটা বক্তৃতা শুনে আমি কেমন অস্থির হয়ে যাচ্ছি ইউটিউবের একটা লেকচার শুনে কেন আমি হয়ে যাচ্ছি অথচ বানিয়ে জামাত মাওলানা মৌদুদি মরুম প্রথম যখন জামাতের প্রতিষ্ঠার জন্য বসেন যাদের নিয়ে তাদের মধ্যে তো অধিকাংশ আলেমগণই ছিলেন তারাই প্রশ্ন করেছিলেন যে আল্লামা আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে ওনার আপনারা পড়েছেন কার্যবিবরণী ওনার জীবনী পড়েছেন পরিষ্কার লেখা আছে যে এই আন্দোলনের সর্বপ্রথম বিরোধিতাটা কোথা থেকে হবে সেকুলারিজম থেকে হবে ন্যাশনালিজম থেকে হবে কমিউনিজম থেকে হবে অন্য কোনো থেকে হবে উনি বলেছিলেন না প্রথম প্রতিবন্ধকতাটা হবে কোথা থেকে আলেমদের থেকে পরিষ্কার বলেছেন তখন উনি বলেছিলেন আমাদের কর্তব্যটা কি তখন তখন উনি দুটো কথা বলেছিলেন সবর আর একটা হচ্ছে সামাহাত তখন উনি জিজ্ঞেস করেছিলেন ওই যারা ছিলেন যে সবর না হয় বুঝলাম কিন্তু সামাহাত মানে কি বলছি তখন ওই যখন মনে হবে যে আর ধৈর্য ধরতে পারছি না তখনকার জন্য হলো কি সামাহাত কারণ এটা ইমান তাহারাত এবং পরবর্তী সামাহাতেরই পার্ক তারপরেরটা হচ্ছে সেই নিজে ভেবে তখন আমাদের চতুর্থ আঙ্গুলটা দিয়ে বললেন যখন তুমি সামাহাতের ধর মানে এই স্তরটা অতিক্রম করতে পারবা তখন চতুর্থ ধাপটা তোমার এলম তোমাকে ডিমান্ড করবে সেটা হচ্ছে আল এহবাদ এহবাত মানে তো আপনারা সবাই বুঝবেন মানে ওটার উপরে কি থাকা দৃঢ় থাকা মানে এখান থেকে যেন আপনাকে কোনো কিছু বিচলিত দুটো বিচলিত হওয়ার দুটো ধাপ একটা হলো প্রকাশ করে ফেলতে পারছি খুব মানে আমি মনে করতে পারলাম যে একটা মানে বক্তৃতা দিয়ে ফেলতে পারছি এটার ব্যাপারে আলহামদুলিল্লাহ এখন মনটা একটু কি হয়েছে এটা হলো একটা ব্যাপার আরেকটা হলো ধৈর্য ধরতে পারে নাই এখন যখন যেখানে যারে পাচ্ছে এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে অথচ ওয়ালা কোন অস্থিরতা তোমার মধ্যে যখন এসে ঘিরে দাঁড়ায় তখন যেন তোমার মধ্যে শয়তান তোমাকে অস্থিরতা না দিয়ে দেয় অস্থিরতা আসে ইবলিশ থেকে আর স্থিরতা আসে আসে আজিম থেকে আপনি এখন কোন পক্ষে যাবেন ইবলিসের পক্ষে আস্তা ফির আমরা তো কোন পক্ষের দিকে থাকতে চাই শেষ হচ্ছে এক পরে বলা হলো আদালত যেন তোমার বক্তৃতা আর কাজের মধ্যে বেইন সেটি না হয় নিজের প্রতি জুলুম করো না আদালত এবার ইনসাফ করো নিজের প্রতি এলম যেন তোমাকে তোমার প্রতি বেইনসাফি হতে তোমাকে বাধ্য না করে সেই পয়েন্টটা তো সব আপনারাই সব সময় বলেন আমরাও বলি বলে তাকুলুমায়লা তাফাল আমাদের সেই পেশানিটা যেন আমাদের মধ্যে জাগ্রত থাকে আমার মধ্যে যেন জাগ্রত থাকে আল্লাহ তালা সেই জায়গায় আমাদেরকে মজবুতভাবে এই প্রিয় কাফেলাকে সামনে রেখে আল্লাহর দিনের এই উম্মাকে একত্রিত করার যে ঐক্যমতের ভিত্তিতে আল্লাহর জমিনে দিন বিজয়ের একটা প্রচেষ্টা এই জায়গায় আমাদেরকে ভূমিকা পালন করা তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ